কেডা সিলাইবে? হুম, শরীফে গিলে সিলাইবে। শরীফে আর এটা উড়ালে যাক।
আনতেছে নি?
হ্যাঁ আনতেছে। না হেরে দেখামু না, দেখামু মাল। হুম
একটা গরু বিশটা পঞ্চাশ টাকা উঠাইবেন না,
হুম
ঠিক আছে, এনে সব উড়ান।
আর উড়া উনা এমন কেন আমার ইয়ে আছে, বাধা আছে নি। এই যে দেখেন গড়ির সাগরে চলে এসেছি, গড়ির দোকানের সাগর। কি লাগবে দেখেন, কোনো যোগাযোগ করবেন এই গড়িগুলা যেটা যা লাগে। বিশাল গড়ির শোরুমে আছি, বিশাল বিশাল গড়ি এবং গ্যারান্টি সহকার গড়িগুলা পাইবেন। টেন ইয়ার্স গ্যারান্টি আছে প্রতিটা গড়িতে। গড়িগুলা টেন ইয়ার্স গ্যারান্টি দিয়ে দিচ্ছে। বিশাল গড়ি, যে কোনো মডেল। পাসগুলা অরিজিনাল পাস। সরাসরি ফোনে যোগাযোগ করবেন, গড়িগুলোর দামগুলো জানে নেবেন। যেটা নেবেন এটা একটু কনফার্ম করে গড়িটার দামগুলো জানে নেবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি আছে।